আবাস যোজনার টাকা ঢুকতেই শুরু হয়েছে কাটমানি। এবার কাটমানি নেওয়ার অভিযোগ উঠল কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের ঊনপঞ্চাশ নম্বর বুথের তৃণমূল মহিলা বুথ সভাপতি নীলিমা দাসের বিরুদ্ধে। চেনু বিবির বাড়িতে গিয়ে কুড়ি হাজার টাকা দাবি করেন ওই মহিলা। টাকা না দিলে আগামী দিনে বন্ধ হয়ে যাবে এ কথাও তিনি বলেন। ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয় এলাকায়।
আমরা টাকা পাইনি। আমার প্রধান আসছে, কথা বলে গেছে আমাকে যে আমাকে ডাকবেন।
হুম।
বারবার বারবার সব টাকা চাইতে আসে আমাদের কাছে, আমি টাকা এখানে পাইনি।
আচ্ছা। হুম।
আমাকে জোর করে বলছে যে টাকা নেবো, বিশ হাজার নিবো, অমুক নিবো তমুক নিবো বলছে।
হুম।
আমি কিন্তু আমি টাকা উঠাইনি, টাকা পাইনি হাতে এখানে।
আচ্ছা, ব্যাংকে কি টাকা ঢুকেছে?
ঢুকেছে বলেছে, আমার ছেলের হাতে মোবাইল এসছে।
আচ্ছা, কে টাকা চাইতে এসেছিল আপনার কাছে?
এই যে এইদিকের মেয়েটা এসেছিলো, এই সব ওর নাম
কি নাম?
সঠিক আমরা চিনে না তো মেয়ে
হুম।
ওর নাম তো চিহ্নে পাই, হিন্দু
ছেলে মানুষ,
হুম।
হিন্দু মেয়েটা,
হুম।
কত চাইছিল?
ওই বিশ হাজার চেয়েছে।
আচ্ছা।
আমাকে দাও
এটা আমাদের হক এরকম
হুম।
হক, এটা বলছে
বলছে।
হুম।
যে আমরা নিব টাকা,
টাকাটা কিসের জন্য চাইতে এসেছিল?
এই যে বাড়ি করা টাকা উঠিয়ে দিবে, দেখো সে তাহলে বন্ধ করে দিব, কি করে দিব, এগুলি বলছে। আমি কি কি করে কি করি?
কোন
এটা গাজী
কোন পঞ্চায়েত?
কাশীনগর
আচ্ছা।
তৃণমূল করে কি এখন।
দশ হাজার টাকা তুলে দিয়ে দিন না ভাবির কাছ থেকে, কারণ পনেরো কুড়ি হাজারের কম নেয় না মা আমার, বিশ্বাস করেন। আমি আপনাকে ঠকতেও আসিনি, মিথ্যা কথা বলতেও আসিনি, এটা আমিও প্রধান মেম্বারকে বুঝে নিব। এবার আপনাকে খোলামেলায় বললাম, তার কারণ আপনি দশ হাজার টাকা মোট তুলে দিয়ে দিন, আমি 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 বাকিটা বুঝে নেব।
কত লাগে বললে
আপনার কুড়ি হাজারের কম কোনো দিকেই লাই না, আমি আপনার দিকে তাকিয়ে।
তোমাকে দিবে দশ তোমাকে দিবে দশ হাজার টাকা, ওকে দিবে দশ হাজার টাকা, ওকে দিবে ওকে দশ হাজার টাকা দিয়ে তোমাকে টাকা কি করতে বাড়িটা করতে টাকাটা দিলে তোমাকে দেবে দশ টাকা দশ হাজার টাকা, আর এখানে দশ হাজার টাকা, যে এত টাকা দশ হাজার টাকা দিয়ে দেবো, বাড়িখানা কি টাকা করবে?
কাকে কাকে দিবে কাকে দিবে কাকে দিবে দশ হাজার? আর আর কাকে দিবে? হ্যাঁ, কাকে আরেকজনকে দিবে? আগে কথাটা শুনেন আমার, এই টাকার ভাগিদার কেউ নয়, আমরাই, তাছাড়া আর কেউ নয়, আর কেউ পাবে না টাকা।
হুম, কহ। হুম, ভাগে নাই, এটা সরকারের টাকা, বাড়িটা করলে তো টাকা টাকা দিচ্ছে, ভাগের টাকা নাকি এটা?
যেটা শুনেন শুনেন, যদি এটা যদি এবার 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 যদি শুনেন, শুনো শুনো, আর কে আসছে তোমাদের কাছে টাকা চাইতে আমাদেরকে বলো, আর কাউকে তো দিবে না তোমরা, না হলে পরে প্রধান মেম্বারের সঙ্গে কথা বলে নাও, যারা যারা ক্ষমতায় আছে তাদের সঙ্গে কথা বলে নাও। এগুলো রাজিবুলদার হাতের কথা করা আপনার, আর এই টাকাটা কিন্তু আপনার রাজিবুলদারই হক, মানে ওই টাকাটা নিয়ে যাবে, ও টাকাটা যে খেতে পারবে তাও নয় ধরেন, কিন্তু এই কাজটা ধরেন আমাকে করতে হচ্ছে, এই দায়িত্বটা আমার আছে। ঠিক আছে, রাখ।
যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি ওই মহিলা বুথ সভাপতি নন, অথচ ওই মহিলার দাবি তিনিই বুথ সভাপতি। তৃণমূলের আটচল্লিশ নম্বর বুথের মহিলা বুথ সভাপতি নীলিমা দাস বলেন, আমি নতুন বুথ সভাপতি হয়েছি, আমার অভিজ্ঞতা নেই, টাকা চাওয়া আমার ভুল হয়েছে।
দেখুন, আমি তো নতুন, আমার এই বিষয়ে এতটা অভিজ্ঞতা নেই, ঠিক আছে? আমি তো নতুন কর্মী হিসাবে আমার অতটা অভিজ্ঞতা নাই যে কী থেকে কী হয়, কী থেকে কী হয় না, আমি অতটা জানি না, আমি আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি সঠিকটা।
হুম।
কোন পদে রয়েছেন আপনি?
আমার ওই বুথ সভাপতি।
কোন দলের?
তৃণমূল।
এইভাবে কি টাকা চাওয়া যায় আপনার মনে হয়?
যে আমি তো স্বীকার করছি যে আমি নতুন, আমি তো আমি তো জানি না, আমার নতুন, আমার এই ইয়েতে নতুন, আমি অতটা সঠিক জানি না। আমার
আপ- আপনাকে কে অনুমতি দিয়েছিল টাকা চাওয়ার জন্য? কেউ আপনাকে বলেছিল টাকা চাইতে? পাঠিয়েছিল আপনাকে?
না না, সেরকম কিছু নয়। ধরেন তো আমরা তো কর্মী কর্ম ধরেন ওই খাটাখাটনি করতে হয় একটু, ধরেন হয়তো আমি জানি না, নতুন যেহেতু কর্মী, আমি হয়তো একটু দাবি রেখেছিলাম, হয়তো একটু বলেছিলাম হয়তো, এই- এটাই এইটুকুই।
আপনাকে কি প্রধান পাঠিয়েছে?
না।
আপনি তাহলে সেখানে কি প্রধানের নাম করছেন? ভিডিওতে দেখা যাচ্ছে।
ও, আমি হয়তো বললাম তো আমি নতুন কর্মী, আমার অতটা জানা নেই, আমার ভুলবশত এটা হয়ে গেছে, নতুন কর্মী আমি।
অপরদিকে সিপিআইএম নেতা জুলফিকার আলী বলেন, তৃণমূলের সকলেই দুর্নীতির সঙ্গে যুক্ত, দুর্নীতি না থাকলে দল থাকবে না। কংগ্রেসের জঙ্গিপুর মহকুমার সভাপতি আলফাজউদ্দিন বিশ্বাস তিনি বলেন, তৃণমূলের নিচু স্তর থেকে উঁচু স্তর পর্যন্ত সকলেই দুর্নীতির সঙ্গে যুক্ত। Bureau news, Anandabarta.